হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডি পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনারা যারা আমাদের সাথে ভিডিওটি দেখছেন তারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে এসেছি সেই মেশিন সম্পর্কে আপনাদেরকে আস্তে আস্তে পরিচয় করিয়ে দিব। তো আমাদের সাথে যে ভাইটি আছেন তার সাথে আমার পরিচিত। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
অনলাইন এগ্রো থেকে সোহাগ আজকে আমাদের সাথে আছেন। তো আচ্ছা, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো ভাই?
আজকে আমরা কথা বলবো 104 মডেলের সাইলেজ মেশিন, C4 silage machine এবং chop cutter C2 model China machine.
তারপরে C4 silage machine, তারপরে chop cutter C2 মডেলের চায়না মেশিনটা নিয়ে না।
জি
তো আসলে বর্তমান সময়ে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সকল খামারিরাই চায়।
জি
তো এতদিন খামারিরা এই ধরনের যে সাইলেজ মেশিনগুলো আছে এগুলো নিয়ে মোটামুটি খুব একটা আউটপুট ভালো পায় নাই, কারণ এই মেশিনটাতে আপনার যে এতদিন যাবত আপনারা যে মেশিনগুলো দেখেছেন তার আপডেট কিছু মেশিন নিয়ে আমি এসেছি।
জি
খামারি ভাইদের জন্য এই মেশিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেশিনের ভিডিও হতে যাচ্ছে। তো ভাই, আসলে এই মেশিনগুলো এতদিন খামারিরা তো এই মেশিনগুলোই দেখছে, তাই না?
জি জি জি, conveyor belt system.
এই যে এখানে belt system, conveyor belt system. আচ্ছা, এই মেশিনের তুলনায় এই মেশিনের কি কারণে আপডেট করে এই মেশিনটা আপনারা আনলেন একটু বলবেন?
আমি এই মেশিনের অসুবিধাগুলো বলি। এই মেশিনে এলোমেলো খড় কাটা যায় না এবং সাইজটা একুরেট আসে না এবং আপনার ব্লেডের সাথে জড়াই যায়, মেশিনটা আটকে যায়।
বলেন। আচ্ছা, আটকে যায় এতে।
এক্ষেত্রে একুরেট প্রোডাকশনটা আসে না।
হ্যাঁ হ্যাঁ,
এজন্য আমরা এসেছি তুরস্কের প্রযুক্তিতে তৈরি আমাদের সাইলেজ মেশিনগুলো।
তুরস্কের টেকনোলজি নিয়ে আপনারা এই মেশিনটা আপডেট করে তৈরি করেছেন।
জি জি,
এই মেশিনটা তো আমাদের দেশীয়ভাবে তৈরি করা, বাট টেকনোলজি তুরস্কের।
দেশীয়ভাবে তৈরি করা। জি,
তো খুব সুন্দর এই মেশিনগুলো তুরস্ক টেকনোলজিতে ভাইয়েরা দেশীয়ভাবে তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আসলে এই জিনিসটা কি ভাই, এই বক্সটা কিসের?
এটা গিয়ার বক্স।
এটা গিয়ার বক্স। এর ভিতরে কি মানে কি করতে হবে, এটা মেইনটেইন সিস্টেমটা কি?
এটা মেনটেন সিস্টেম তেমন কোনো হার্ড না, শুধু আপনি গিয়ার বক্সের উপরে আমাদের ঢাকনা আছে, ঢাকনা স্ক্রুটা খুলে নিয়ে শুধু আপনি ওখানে গ্রিজ দিয়ে দেবেন, সুন্দরভাবে চলবে।
আচ্ছা, হুম হুম, গিরিজ মোবিল এগুলা দিয়ে দিলেই তো মেশিনটা অপারেট করা যাবে।
জি জি
তো যাই হোক, আচ্ছা, এই মেশিনটার তুলনায় যখন আমরা এই মেশিনটা নিব, এই C4 মেশিনটা নিব, তো C4 মেশিনে সাধারণত আপনারা ঘন্টায় দেখা গেল এই মেশিনে আপনার ঘন্টায় 500-600 কেজি প্রোডাকশন দিত, এই মেশিনে ঘন্টার প্রোডাকশনটা কি 1 টন পাবে।
জি জি, 1 টন পাবেন। জি
1 টন মানে 1000 কেজি পার আওয়ার প্রোডাকশন আপনারা এই মেশিনটা থেকে পাবেন।
জি
এটা হচ্ছে একটা C4 মডেলের মেশিন। মেশিনের স্পেসিফিকেশন এখানে দেওয়া আছে, তো আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করলে টোটাল ডিটেলস আপনাদেরকে দিয়ে দিবে।
জি,
তো এই মেশিনটাতে আপনারা কত গ্রাম মোটর ব্যবহার করেছেন?
এই মেশিনটাতে আমরা 2 ঘোড়া মোটর ব্যবহার করছি।
এই মেশিনটাতে RFL বা গাজী মোটর, আমাদের মানে দেশীয়ভাবে যেখান থেকে আপনারা যে কোনো জায়গা থেকে যাতে সার্ভিসটা নিতে পারেন, এই কারণে RFL বা গাজী কপারের মোটরগুলা ভাইয়েরা দিয়ে থাকে।
RFL বা গাজির মোটর পাবেন আপনারা, গাজির মোটর পাবেন।
তো এই মেশিনটার চেয়ে যারা আরেকটু বড় খামারি আছে তাদের দেখা গেল আরো বেশি প্রোডাকশন লাগে, প্রায় এখানে বললেন 1000 কেজি, যাদের 2000 কেজি দরকার প্রতি ঘন্টায়, তারা কি এই মেশিনটা, তাদের জন্য মনে হয় এই মেশিনটা
জি জি, আমাদের, হ্যাঁ, আমাদের, জি, আমাদের 104 মডেলের মেশিন।
104 মডেলের এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটাতে আপনারা পাবেন কি কি ফিচার্স গুলো এর চেয়ে বেশি আছে?
এটাতে আমরা 4টা ব্লেড ইউজ করি।
4টা ব্লেড ইউজ।
জি
আচ্ছা, এই মেশিনের ব্লেড গুলো আমার একটু দেখাবেন যে ব্লেডের কোয়ালিটি গুলো কেমন?
অবশ্যই। ব্লেডের কোয়ালিটি অনেক হাই। হ্যাঁ, অনেকে ভাবেন যে ব্লেড থেতলে যায় বা ভেঙে যায়, বেশি দিন লাস্টিং করে না।
অনেক
হ্যাঁ, তাদের জন্য এই ব্লেডটা আমরা নিয়ে এসেছি, দীর্ঘদিন লাস্টিং করে।
দীর্ঘদিন লাস্টিং করে। এবং এখানে পুলির সিস্টেমটা দেখছি ডাবল পুলি, এটা বি বেল্টের মোটা পুলি, ডাবল পুলি।
জি জি,
তো এটার অপারেট সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা দিয়ে আপনার কি কি ঘাস বা কি কাজ করা যাবে?
এটা দ্বারা আপনারা সাইলেজ করতে পারবেন।
এটা দিয়ে সাইলেজ করা যাবে, মানে ভুট্টা গাছ বা আপনার নেপিয়ার ঘাস, এগুলো সব ধরনের কাজই করা যাবে।
জি জি জি,
তো এই মেশিনগুলো সাধারণত আপনারা সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন একটু বলবেন?
এই মেশিনটা আমরা যদি কেউ এসে আমাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করে নেবে, বা আমাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ,
এক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা মানে কুরিয়ার চার্জ বাবদ কিছু টাকা অ্যাডভান্স না করলে দেখা যায় যে প্রতিষ্ঠানের অনেক সময় ফেক অর্ডারের কারণে লসের সম্মুখীন হতে হয়।
হ্যাঁ
খুব সুন্দর একটা সিস্টেম, আপনারা জাস্ট কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি চার্জ আছে এটা অ্যাডভান্স করে আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন।
জি
তো মেশিনের খামারের পরিধি অনুযায়ী বড় ছোট সব ধরনের মেশিন ভাইদের কাছে পাবেন। আমি দেখতে পাচ্ছি যে দেখেন এখানে যা আছে সবগুলাই সাইলেজ মেশিন, এই যে বড় সাইজের, তার চেয়ে বড় সাইজের, মোটামুটি আপনাদের এখানে দেখা যাচ্ছে 20-22টা মডেলের মেশিন আছে।
জি,
তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো এটা হচ্ছে আপনার C4, আর এখানে আছে হচ্ছে 104 মডেল, মানে 104।
আমাদের C4 এবং 104 মডেলের। জি জি,
তো খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল। আপনারা যারা 1 টন মানে 1000 কেজির ঘন্টায় প্রোডাকশনের মেশিন চান তারা নিশ্চিন্তে এই C4 মেশিনটা নিতে পারেন। এবং যাদের প্রোডাকশন ঘন্টায় 1500 2000 কেজি বা তারও বেশি, তারা চাইলে এই মেশিনটা 104 মডেলের মেশিনটা নিতে পারেন। তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
অর্ডার করার সিস্টেম আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
আপনার অর্ডার করার সময় আপনার নাম, ফোন নাম্বার এবং 10,000 টাকা অ্যাডভান্স করলে বা 10,000 টাকা একটু কম অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো। 24 ঘন্টার ভিতরে, হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে আপনি মেশিনটা বুঝে পাবেন,
10,000 বা 10,000-এর কম মেশিনটা আপনার সদর পর্যায়ে চলে যাবে।
বুঝে পাবেন।
খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল। আসলে বর্তমান সময় জনপ্রিয় মেশিনগুলোর মধ্যে অন্যতম যে মেশিনগুলো।
এই মেশিনটা কিন্তু একটা বিশেষত্ব আছে।
হ্যাঁ
এই মেশিনটা আমরা যখন সাইলেজ করব তখন ওই আমরা যে বলেন একটু থেতলানো লাগবে, আমাদের এখানে কিন্তু স্প্রিং সিস্টেম আছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
জি হ্যাঁ, এটা হচ্ছে যখন মেশিনটা স্টার্ট হবে তখন এটা খেলবে।
এই স্প্রিং সিস্টেম।
হ্যাঁ, খেলার কারণে ওই ঘাস বা ওই ভুট্টার ইয়েটা থেতলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আটি কম বেশি বা মোটা চিকন দিলেও আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই পিনিয়ামটা ভাঙবে না বা লুজ হবে না।
জি জি, যে কোনোভাবে আপনি যে কোনো জিনিস দিতে পারবেন। জি জি।
খুব সুন্দর সিস্টেম করেছে ভাইরা মেশিনটাতে। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।